আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেই পেয়ে যাবেন এই 10 ধরনের বীজের গিফট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেলের 500 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তো আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছিলাম একটা গিভওয়ে দিব, তো আজকেই গিভওয়ে দেওয়ার সময়, কারণ মাত্র এত অল্প সময় আপনারা এত ভালোবাসা দিবেন এটা কখনোই ভাবতে পারিনি। এক মাসের মধ্যেই আমার, এক মাস কি দেড় মাস এখন পর্যন্ত হয়নি, দেড় মাসের মধ্যেই আমার ইউটিউব চ্যানেলে 500 সাবস্ক্রাইব প্লাস হয়ে গেছে। এতটা ভালোবাসা পেয়ে আমি সত্যিই অনেক খুশি। তো আপনাদের জন্য তেমন কিছু আনতে পারিনি, জাস্ট কিছু গিভওয়ে করব। আজকের গিভওয়ের বিষয়টা হচ্ছে আপনাদের তিনজনকে আমি শীতকালীন 10 রকমের ফুলের বীজ গিফট করব। হতে পারে গিফটটা অনেক ছোট, বাট গিফট কখনোই ছোট হয় না। তো যেটাই দিতে পারছি না কেন আপনারা আশা করি খুশি হবেন। তো মূল বিষয় হচ্ছে এই গিভওয়েটা, অর্থাৎ গিফটটা কীভাবে পাবেন। এই গিফটটা পেতে হলে আপনাদেরকে প্রথমত যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, unique garden gallery নামে যেটা আছে, সরি এই যে আমার ইউনিক ভিডিও কিন্তু অনেকগুলো চলে আসছে উপরেই। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যেটা করবেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের বিজয়টা ঘোষণা করা হবে যে কারা আমাদের গিভওয়েতে বিজয় হয়েছেন। তো আজকে যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওতে আপনাদেরকে কমেন্ট করতে হবে। জাস্ট আপনারা কমেন্টে আপনাদের নামটি লিখবেন, শুধুমাত্র নাম লিখবেন, আর কিছু লেখার প্রয়োজন নেই। আমরা নামগুলো দিয়ে চ্যাটজিপিটির মাধ্যমে এটা তিনজনকে সিলেক্ট করব, সেই তিনজনকে আমরা গিফটগুলা পাঠিয়ে দেব, অর্থাৎ 10 রকমের বীজ পাঠিয়ে দেব। তো কি কি আপনারা গিফট পাবেন সেটাও একবার দেখে নেওয়া যাক। 10 রকমের শীতকালীন ফুলের বীজ দিব, তো কি কি বীজ থাকবে, তো আপনারা কি কি গিফট পাবেন এটা দেখতে হলে আমরা ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো আমাদের ফেসবুক পেজের পোস্টের, তো সেই পোস্টে চলে আসবেন। আর যদি পারেন একটা ফলো করে দেন আমাদের ফেসবুক পেজটাকে, নতুন খোলা হয়েছে। তো দেখেন এখানে আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন কসমস 4 কালারের বীজ, ক্যালেন্ডুলা 4 কালারের বীজ, অ্যাস্টার 4 কালারের বীজ, সাদা ডেইজি, কোরিওপসি, হলুদ ডেইজি, সূর্যমুখী, প্লাস্টিক ফুল, মালভা এবং কুঞ্জলতা। এই 10 ধরনের বীজ আমরা তিনজনকে দিব।
তো কারা পাবেন এই গিফটটি সেটা আসলে এখনও বলা যাচ্ছে না। অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের কমেন্টে আপনাদের নামটি লিখবেন শুধুমাত্র। তাহলেই আমরা আগামী 5 দিন পর, অর্থাৎ এই গিভওয়েটা 5 দিন পর্যন্ত থাকবে, 5 দিন পরে আমরা গিভওয়েটা পাবলিশ করব কারা এ পেয়েছেন, এবং অবশ্যই কিন্তু আমরা লাইভে এসেই আপনাদেরকে এই লটারিটা বলা যায়, লটারিটা করব। তো আশা করছি আপনারা গিভওয়েটা নিতে আগ্রহী হবেন। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও অনেক বড় গিভওয়ে করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।